আল্লাহর রসুলের দরবার এক সাহাবী গেছেন। সাহাবী গিয়া আল্লাহর নবীরে ডাক ডাকন, নবী আপনি বলছেন মান উলিদা লাহুম ওয়ালাদুন ফালইউহসিন ইসমাহু ওয়া আদাবাহু ফাইজা বালাগা ফালইউযাউযিজুহু। ও পয়গম্বর, আপনি বলছেন যখন সন্তানাদি বালেগ হয়ে যাবে তখন পিতাদের দায়িত্ব হলো বিবাহের ব্যবস্থা করে দেওয়া। আল্লাহর রসুলের কাছে গিয়া কো, পয়গম্বর, আমার একটা মেয়ে বিবাহের উপযুক্ত হয়ে গেছে, আমি মক্কা মদিনা থেকে সম্ভ্রান্ত ফ্যামিলি থেকে আমি তার জন্য পাত্র আনছি, ভালো ফ্যামিলি থেকে তার জন্য বিবাহের ব্যবস্থা করে দেওয়ার জন্য তার আমি প্রস্তাব করছি। আল্লাহর রসুল, আমার মাইয়াটা বিবাহ বসতে চাই না, আমার মাইয়াটা বিবাহ বসতে চাই না। আল্লাহর রসুল ডাক ডাকলে, ও মা, তোমার বাবা তোমার জন্য সম্ভ্রান্ত ফ্যামিলি থেকে তোমার জন্য ছেলে আনছে, পাত্র আনছে, তুমি কেন বিবাহ বসতে চাও না? তোমার কি সমস্যা, তোমার কি সমস্যা? এই কথা বলার পর ওই মহিলাটা, ওই মেয়েটা কান্না জড়িত কণ্ঠে ডাক ডাক, নবী গো, আমি যে বিবাহ বসবো, বিবাহ বসার পর আমার স্বামীর কি পরিমাণ দায়িত্ব এই এলেম আমার জানা নাই। আমি যদি বিবাহ বসার পর আমি যদি পূর্ণাঙ্গভাবে আমি যদি আমার স্বামীর হক আদায় না করতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে আসামির কাঠ গাড়া দাঁড় করাইবে। আল্লাহ তাআলা কোরআনের বহুত আয়াতে বহুত জায়গায় আল্লাহ তাআলা মুসলমান মহিলাদেরকে আল্লাহ পর্দা ফরজ করে দিছেন। এটা আমার আল্লাহর ফরজ বিধান। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না। একবার নয় কয়েকবার আল্লাহ তাআলা মুসলমান মহিলাদেরকে আল্লাহ বলেন, তোমাদের শরীরের সৌন্দর্য ভিন্ন পুরুষ থেকে হেফাজত করো, যেন তোমাদের শরীরের সৌন্দর্য ভিন্ন কোনো পুরুষ গায়রে মাহরাম তোমার শরীরের সৌন্দর্য যেন না দেখতে পারে। এজন্য আল্লাহর রসুল বলেন, যেই মহিলাদের শরীরের সৌন্দর্য ভিন্ন পুরুষ দেখবে, ওয়াল মানজুরা ইলাইহি। আল্লাহর রাসূল কয়, যেই মহিলার শরীরের সৌন্দর্য ভিন্ন কোনো মহিলা যদি দেখে, যদি ভিন্ন কোনো পুরুষ ভিন্ন কোনো পুরুষ ভিন্ন মহিলার শরীরের সৌন্দর্য দেখে, যেই পুরুষ দেখবে আল্লাহর রসুল বলেন তার উপর লানত। আর যেই মহিলাকে দেখবে ওই মহিলার উপর লানত। মুহাদ্দিসিনে কেরাম কয়, তোমার শরীরের সৌন্দর্য ভিন্ন পুরুষ কেন দেখলো, তুমি কেন দেখার সুযোগ কইরা দিলা, এই জন্য তোমার উপর লানত। আর পুরুষকে বলে, তুমি কেন অপর মহিলার শরীরের সৌন্দর্য দেখছ, এই জন্য তোমার উপর লানত। আল্লাহর রসুল কয় তোমাদের উপর লানত। এজন্য পর্দার আড়ালের মাদেরকে বলি, ও মা, আল্লাহর রসুল কয় হাসরের ময়দানে কিছু নারীদেরকে বলবে, ও নারীরা তোমরা জিনাকারিনী নারীদের সঙ্গে দাঁড়াও। জিনাকারিনী নারী বুঝেননি কারা? জিনাকারিনী নারী হলো যেই নারী নিজের শরীরের সৌন্দর্য, নিজের শরীরের অস্তিত্ব টাকার জন্য আরেকজনের কাছে বিলায়া দেয়। যেই নারী নিজের শরীরের চাহিদা, নিজের শরীরের সৌন্দর্য অন্য মানুষের কাছে দিয়া দেয়, আল্লাহর রসুল বলবেন কিছু নারীদেরকে হাসরের ময়দানে কইবে, এই নারী তোমরা ওই জিনাকারিনী নারীদের সঙ্গে দাঁড়িয়ে যাও। তখন ওই নারীরা চিৎকার দেয়া বলবে, আল্লাহ জীবনে এই কারবার আমি করি নাই, এই কারবার আমি করি নাই, আজ আমার উপরে শাস্তি কেন? তখন এই আয়াত বাজ্যা উঠবে, লানাল্লাহুন নাজিরা ওয়াল মানজুরা। আল্লাহর রসুলের হাদিসটা তখন বাজ্যা উঠবে যে তোমার উপর আল্লাহর পক্ষ থেকে লানত আসছে। আল্লাহ তাআলা বলছে, ওয়ালা ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, আল্লাহর আল্লাহ তাআলা কয়, তোমার শরীরের সৌন্দর্য ভিন্ন পুরুষকে না দেখার জন্য আল্লাহ বারংবার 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 আল্লাহ কোরআনের ভিতরে বলছেন, বহুত ইশারা দিয়া, বহুত ইঙ্গিত দিয়া, বহুত ভঙ্গি দিয়া আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর বিধান আল্লাহর হুকুম তুমি মানো নাই, এজন্য তোমার উপর আল্লাহ লানত। এই জন্য বলি পর্দার আড়ালের মাদেরকে বলি, মা, আল্লাহ তাআলা বলছেন তোমার উপর পর্দা করা ফরজ। আল্লাহ তাআলা কইছে তোমার উপর পর্দা করা ফরজ। তোমার নিজের জিন্দেগি দিয়া তুমি চেষ্টা করবা আল্লাহর হুকুম মানার জন্য। পর্দা হলো দুই প্রকার। কয় প্রকার? জবান কইলা কোন কয় প্রকার? দুই প্রকার। পর্দার ক্ষেত্র হলো দুইটা ক্ষেত্র পর্দার। এক নাম্বার ক্ষেত্র হলো ঘরের ভিতর মহিলাদের জন্য পর্দা করা, আর একটা পর্দা হলো ঘরের বাহিরে পর্দা করা। এখন ঘরের ভিতরে মহিলারা পর্দা করবে, এটা কি আবার ঘরের ভিতরে কি আপনার বোরকা ফিন্দা বয়ে থাকবে? আল্লাহর রসুল কয় না না না, ঘরের ভিতরে তোমার বোরকা পইরা তোমার বৈশা থাকতে হবে না। বলে ঘরের ভিতরে তুমি যেই কাপড় পরো ওই কাপড় পইরা থাকবা। কিন্তু আল্লাহ তাআলা কোরআনের ভিতরে কয়, হে পুরুষেরা, তোমরা ভিন্ন মহিলা থেকে তোমরা হেফাজত হয়ে থাকো। মহিলাদেরকে বলে, হে মহিলারা, তোমরা ভিন্ন পুরুষ থেকে তোমাদের শরীরের সৌন্দর্য তোমরা হেফাজত করো। ঘরের ভিতরে ভিন্ন পুরুষ ঢুকবে, অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার পর ঘরের ভিতরে ঢুকবে। আর ঘরের ভিতরে যে পুরুষটা ঢুকবে ভিন্ন পুরুষ, আল্লাহর রসুল কয় সমস্ত নারীদের পর্দার এলেম শিক্ষা করা ফরজ। সমস্ত নারীদের পর্দার এলেম শিক্ষা করা সমস্ত নারীদের উপর ফরজ। খালি এতটুকুই নয়, বলা হয়েছে দুইজন পুরুষের উপর পর্দার এলেম শিক্ষা করা ফরজ।
এক নাম্বার, ওই পুরুষ উপর এলেম শিক্ষা করা ফরজ। বলে কোন পুরুষের উপর এলেম শিক্ষা করা ফরজ? পর্দার এলেম জানা ফরজ। বলে পিতার উপর এলেম শিক্ষা করা, পর্দার এলেম জানা, ঘরের ভিতরে পর্দার ব্যবস্থা করে দেওয়া ফরজ। আর স্বামীর উপর ঘরের ভিতরে পর্দার ব্যবস্থা করে দেওয়া স্বামীর উপর ফরজ। এই বিধান কার? এই বিধান হলো আমার আল্লাহর। আল্লাহ তাআলা কয় যে পুরুষ, দুই পুরুষ, এক পুরুষ হলো স্বামী, আরেক পুরুষ হলো পিতা। ঘরের পর্দা তাদের দায়িত্ব, তাদের তারা ঘরের পর্দার ব্যবস্থা করে দিবে। ভিন্ন পুরুষ যখন ঘরের ভিতরে ঢুকবে, ঘরের ভিতরে কোনো পর্দার কোনো ব্যবস্থা নাই, এই জন্য ঘরের ভিতরে পর্দার ব্যবস্থা করে দেওয়া স্বামীর উপর এটা দায়িত্ব। যদি স্বামী এই দায়িত্ব পালন না করে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে ওই স্বামী আল্লাহর দরবারে আসামি হইয়া যাইবে। কারণ দেবরের সঙ্গে বাবির পর্দার বিধান আল্লাহর। দেবর বাবির সঙ্গে পর্দা করবে, বাবি তার দেবরের সঙ্গে পর্দা করবে। এই পর্দার ব্যবস্থা স্বামী কইরা দিবে। চাচাতো বোন চাচাতো ভাইয়ের সঙ্গে পর্দা করবে, বিধান কার? বিধান আমার আল্লাহর, বিধান আমার আল্লাহর। আল্লাহ তাআলা বিধান দিয়া দিছে, এই ঘরের ভিতরে ব্যবস্থা কইরা দিব বাবাই। ফুফাত্তো ভাই ফুফাত্তো বোন পর্দা করবে, বিধান কার? বিধান হলো আমার আল্লাহর। ঘরের ভিতরে পর্দার বিধান কইরা দিবে, ঘরের ভিতরে পর্দার বিধানটা কইরা দিবে বাবা। এটা আল্লাহর হুকুম, বাবা পালন না করলে বাবা কাল কিয়ামতের ময়দানে আসামি হয়ে যাইবে। মামাত্তো ভাই মামাত্তো বোন পর্দা করবে, বিধান কার? বিধান আমার আল্লাহর। যদি পর্দা না করে তাহলে পর্দার ব্যবস্থা না যদি না করে দে বাবাই, তাহলে কিয়ামতের ময়দানে বাবা আসামি হইয়া যাইবে।
স্বামীর হুকুম মানবে স্ত্রী, এ বিধান আল্লাহর, এই বিধান আল্লাহর, এই বিধান আমার আল্লাহর। যদি স্বামীর হুকুম স্ত্রী না মানে, তাহলে কিয়ামতের ময়দানে স্ত্রী আল্লাহর দরবারে আসামি হইয়া যাইবে। আল্লাহর রসুল কয়, পানি, গরম পানি দি, একটু গরম পানি ব্যবস্থা কর। আল্লাহর রসুল কয় যে স্বামী যখন স্ত্রীর উপর কোন হুকুম করবে, স্ত্রীর জন্য কি পরিমাণ তাকিদ হয়ে যায়, স্ত্রীর জন্য কি পরিমাণ তাকিদ হয়ে যায়। যদি ঘরের ভিতরে পর্দার ব্যবস্থা করে দেওয়ার পর আর যদি স্ত্রী এই পর্দা না মানে, তাহলে ওই স্ত্রীর উপর আল্লাহর পক্ষ থেকে লানত বর্ষিত হবে। আমাদের এলাকার, আমাদের অঞ্চলের মা বোনেরা এই হালাত হয়ে গেছে, স্বামী যদি কোনো হুকুম করে তাহলে আমার আমাদের এলাকার মা বোনেরা, আমাদের মা বোনেরা স্বামীর হুকুম সাইরনার মানাও মানে না। আছে না? আছে না? যে আল্লাহর রসুল বলেন, এ ভাই শ্বাসটা নেই কেন? এই মাইকম্যান কেউ শ্বাসটা নেই কে? শ্বাসটা নেই, শ্বাসটা নেই, গলা ভেঙে গেছে। যে বলা হয়েছে আপনার স্বামীর হুকুম মানতে হবে। আল্লাহর রসুল বলেন কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে নারীদের কাছ থেকে দুইটা হিসাব নিবে। সর্বপ্রথম কিয়ামতের ময়দানে নারীদের কাছ থেকে দুইটা হিসাব নিবে। এক নাম্বার হিসাব নেওয়া হবে, আল্লাহর রসুল বলেন, আউয়ালু মা তুসআলু আনহুল মারআতু ইয়াউমাল কিয়ামাতি আন সালাতিহা ওয়া বালিহা। আল্লাহর রসুল কয়, কিয়ামতের ময়দানে নারীদের কাছ থেকে দুইটা হিসাব লওয়া হবে। এর ভিতরে এক নাম্বার হিসাব লওয়া হবে নামাজ সম্পর্কে মহিলাদের কাছ থেকে, তারপর হিসাব লওয়া হবে স্বামীর হক সম্পর্কে।
যদি স্বামীর হক তুমি আদায় না করো, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবার তুমি আসামি হয়ে যাইবা। ও পর্দার আড়ালের মা, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হজ করো, রোজা রাখো, পর্দা পুশিদান সব তুমি করতেছো, কিন্তু স্বামীরে হুকুম তুমি মানো না, তাহলে তোমার এই নামাজ, তোমার এই পর্দা, তোমার এই যাকাত, তোমার এই হজ তোমাকে জান্নাত পর্যন্ত নিতে পারবি না। আল্লাহর রসুল বলেন, আল্লাহর রসুল বলেন, যখন কোনো নারী মারা যাইবে, মারা যাওয়ার পর যদি স্বামী তার মাকবারার পাশে দাঁড়ায়, আল্লাহ আমি আমার স্বামীর প্রতি, আমি আমার স্ত্রীর প্রতি কোনো গুসা ছিল না, আমি বড় খুশি ছিলাম, এই কথা বলতে দেরি হবে, আল্লাহ তাআলা তার জিন্দিগির সব গুনাহ আল্লাহ মাফ কইরা দিবে। এই জন্য বলে স্বামীর হুকুম মানতে হবে। আল্লাহর রসুল বলেন, স্বামীর দাম জাননি কতটুকু? বলে কতটুকু? বলে লাউ কুনতু আমিরান আহাদান আইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লি যাওজিহা। বলে আল্লাহর পরে যদি কাউকে সেজদা দেওয়ার অনুমতি থাকতো, আল্লাহর রসুল বলেন আমি নারীদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীর পায়ের মধ্যে তোমরা তোমাদের স্বামীকে সেজদা করো। আল্লাহ তাআলা এই পরিমাণ দাম, এই পরিমাণ দাম দিছেন, এই পরিমাণ ইজ্জত দিছেন স্বামীদেরকে। আল্লাহর পরে যদি কাউকে সেজদা দেওয়ার অনুমতি থাকতো, তাহলে নারীদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা করো। লাউ কুনতু আমিরান আহাদান আইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লি যাওজিহা। স্বামীর খেদমত করো বেশি বেশি কইরা। আম্মা জান আয়েশা বলেন, ইয়া মাশারান নিসা, হে নারী সম্প্রদায় ভালো কইরা শুনো। কে কয়? আম্মা জান আয়েশা বলে, হে নারী সম্প্রদায় ভালো করে শুনো, ভালো কইরা শুনো। আল্লাহর রসুলের বিবি কয়, ইয়া মাশারান নিসা, লাউ কুনতু লাউ তা'লামনা হাক্কা আজওয়াজিকুন্না আলাইকুন্না, যদি তোমরা তোমাদের স্বামীর কতটুকু পরিমাণ দায়িত্ব তোমরা যদি জানতা, তাহলে তোমাদের গাল দিয়া স্বামীর পায়ের দুলু তোমরা মুচ্চা দিতা। এই পরিমাণ আল্লাহ দান করছেন, এই পরিমাণ দাম স্বামীর। যদি স্বামীর খেদমত কইরা কইরা মাকবারার ভিতরে যাইতে পারো, কবরের ভিতরে যাইতে পারো, আর স্বামী যদি তোমার কবরের পাশে দাঁড়ায় কয়, আল্লাহ আমি আমার স্ত্রীর প্রতি বড় খুশি ছিলাম, এই কথা বলতে দেরি হবে, আল্লাহ তাআলা ওই বান্দিকে মাফ করতে দেরি করবে না। এই জন্য পর্দার আড়ালের মাদেরকে বলে রে মা, যতদিন পর্যন্ত হায়াতের জিন্দিগি পাইবা ততদিন পর্যন্ত ততদিন পর্যন্ত স্বামীর খেদমত করবা, স্বামীর খেদমত তোমরা করবা। আল্লাহর রসুলের দরবারে গভীর মনোযোগ দিবেন। আল্লাহর রসুলের দরবারে এক সাহাবী গেছেন। সাহাবী গিয়া আল্লাহর নবীরে ডাক ডাকন, নবী আপনি বলছেন মান উলিদা লাহুম ওয়ালাদুন ফালইউহসিন ইসমাহু ওয়া আদাবাহু ফাইজা বালাগা ফালইউযাউযিজহু। ও পয়গম্বর, আপনি বলছেন যখন সন্তানাদি বালেগ হয়ে যাবে তখন পিতাদের দায়িত্ব হলো বিবাহের ব্যবস্থা করে দেওয়া। আল্লাহর রসুলের কাছে গিয়া কয়, পয়গম্বর, আমার একটা মেয়ে বিবাহের উপযুক্ত হয়ে গেছে, আমি মক্কা মদিনা থেকে সম্ভ্রান্ত ফ্যামিলি থেকে আমি তার জন্য পাত্র আনছি, ভালো ফ্যামিলি থেকে তার জন্য বিবাহের ব্যবস্থা করে দেওয়ার জন্য তার আমি প্রস্তাব করছি। আল্লাহর রসুল, আমার মাইয়াটা বিবাহ বসতে চাই না, আমার মাইয়াটা বিবাহ বসতে চাই না। আল্লাহর রসুল ডাক ডাকলে, ও মা, তোমার বাবা তোমার জন্য সম্ভ্রান্ত ফ্যামিলি থেকে তোমার জন্য ছেলে আনছে, পাত্র আনছে, তুমি কেন বিবাহ বসতে চাও না? তোমার কি সমস্যা, তোমার কি সমস্যা? এই কথা বলার পর ওই মহিলাটা, ওই মেয়েটা কান্না জড়িত কণ্ঠে ডাক ডাক, নবী গো, আমি যে বিবাহ বসবো, বিবাহ বসার পর আমার স্বামীর কি পরিমাণ দায়িত্ব এই এলেম আমার জানা নাই। আমি যদি বিবাহ বসার পর আমি যদি পূর্ণাঙ্গভাবে আমি যদি আমার স্বামীর হক আদায় না করতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে আসামির কাঠ গাড়া দাঁড় করাইবে।
ও আল্লাহর রাসূল, আপনি আমাকে বয়ান করে শোনায় দিন, আপনি আমাকে বয়ান করে শোনায় দেন, যদি দেখি আমি আমার স্বামীর খেদমত করতে পারবো, হক আদায় করতে পারবো, তাহলে আমি বিবাহের জন্য রাজি হব। আর যদি আমি স্বামীর হক আদায় না করতে পারি, কিয়ামতের ময়দানে আল্লাহর আসামি কাঠগড়ায় আমি দাঁড়াইতে পারবো না। এই কথা বলার পর আল্লাহর রসুল ডাক ডাক, মা ভালো করে শোনো, স্বামীর হক এত সহজ নয়, এত সহজ নয়। আল্লাহর রসুল কয়, মনে করো একটা পুরুষ তার মাথা থেকে পাতা পর্যন্ত, পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত যদি ফক্স গোটা হয়, আর এইগুলোই যদি পাকিয়া পাকিয়া রক্ত জমিনে পড়ে, আর এই রক্ত যদি তোমার জিহ্বা দেয়া চাটিয়া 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 তুমি যদি পরিষ্কার করো, তারপরও তোমার স্বামীর হক আদায় হবে না। তাকে দেখেন আল্লাহর রাসূল কয়, আউয়ালু মা তুসআলু আনহুল মারআতু আউয়ালু মা তুসআলু আনহুল মারআতু ইয়াউমাল কিয়ামাতি আন সালাতিহা ওয়া বালিহা। আল্লাহর রাসূল কয়, হাসরের ময়দানে আল্লাহ তাআলা নারীদের কাছ থেকে দুইটা হিসাব নিবে। এর ভিতরে এক নম্বর হিসাব নিবে নারীদের কাছ থেকে নামাজের, তারপর নারীদের কাছ থেকে হিসাব নিবে তুমি দুনিয়ার জমিনে কতটুকু পরিমাণ তুমি তোমার স্বামীর হক ইবা তোমার স্বামীর হক তুমি কতটুকু পরিমাণ তুমি আদায় করছ। যদি স্বামীর হক আদায় করতে পারো, হাই রে, হাসরের ময়দান লাগবে না যদি স্বামীর হক আদায় করতে পারো। আর যদি তুমি হক আদায় করিয়া মারা যাও, আল্লাহর রসুল কয়, তোমার মাকবারার সামনে যদি তোমার স্বামী দাঁড়ায় কয়, আল্লাহ আমি আমার স্ত্রীর প্রতি বড় খুশি ছিলাম, এই কথা বলতে দেরি হবে, আল্লাহ তাআলা ওই নারীর জিন্দিগির সব গুনাহ আমার আল্লাহ মাফ কইরা দিবে।